গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি আছি এখন মল্লিকপুর স্টেশন। এই ভিডিওটি আমি বাপের বাড়ি থাকাকালীন করেছিলাম। দেখো মল্লিকপুর স্টেশনে রয়েছি এবং মল্লিকপুর স্টেশন চত্বরটি দেখাচ্ছি ভিডিওতে। এখানে একটা ফুলের দোকান রয়েছে আর এটা রয়েছে টিকিট কাউন্টার। স্টেশনের উপরে আমি ভিডিও করছিলাম। স্টেশনটা খুবই জমজমাট। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সবজি বাজার বসেছে লাইন দিয়ে স্টেশনের উপরে। এটা আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করেছি এটা 1 নম্বর প্ল্যাটফর্ম, অপর দিকটা 2 নম্বর প্ল্যাটফর্ম। 2 নম্বর প্ল্যাটফর্মেই সবজি বাজার, ফল বাজার সবই দেখা যাচ্ছে। খুবই জমজমাট স্টেশনটি। ছোট ছোট দোকান রয়েছে। ওই দূরে আলো দেখা যায়। ট্রেন আসছে, 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে। এই ট্রেন ধরে বারুইপুর যাওয়া যাবে। মল্লিকপুর স্টেশনের পরের স্টেশন হচ্ছে বারুইপুর। এটা সাউথ সেকশনের ট্রেনের। এই যে রয়েছে মল্লিকপুর স্টেশন। ট্রেন আসছে, মানুষ যাতায়াত করছে। আর একটা সিগন্যালের আওয়াজ পাওয়া যাবে, তখন একদম কিন্তু যাতায়াত করা যাবে না। সিগন্যালটা সেই জন্যই দেওয়া হচ্ছে যে খুবই কাছাকাছি এসে গেছে ট্রেন। আর যে কোনো স্টেশনে দাঁড়িয়ে থেকে ট্রেন যাওয়া দেখতে খুবই ভালো লাগে। ট্রেন যাওয়া আসা আমার তো ছোটোবেলা থেকেই দেখতে খুবই ভালো লাগে। স্টেশনে থাকাকালীন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন যাওয়া আসা দেখি। এই যে ট্রেনটা কী পরিমাণ ভিড় হয়েছে সেটা ট্রেনটা থামার পরেই দেখা যাবে যে কী পরিমাণে লোক নামছে, প্রচণ্ড ভিড়। যেহেতু এই সময়টা অফিস টাইম, সেই জন্য প্রচণ্ড ভিড় হয় ট্রেনগুলোতে, বিশেষ করে 2 নম্বর প্ল্যাটফর্মগুলিতে। 1 নম্বরে কিন্তু এই সময় ফাঁকা থাকবে। 1 নম্বর স্টেশন মানে স্টেশনে থেকে ট্রেন ধরলে চলে যাবে পুরো শিয়ালদা স্টেশন।
40-45 মিনিট মতন লাগে মল্লিকপুর স্টেশন থেকে শিয়ালদা স্টেশন যেতে। আর এই যে মল্লিকপুর স্টেশন থেকে দেখো কি পরিমাণে মানে এই যে যাত্রীরা নামছে, প্রচুর ভিড় হয় এই সময় ট্রেনগুলিতে। দেখো কাতারে কাতারে মানুষ নামছে ট্রেন থেকে। আর এই সময় যখন আমি ভিডিও বানাচ্ছিলাম খুবই মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ এই রকমই বাবা অফিস থেকে ফিরতো, এই মল্লিকপুর স্টেশন হয়েই বাড়িতে ফিরতো, মল্লিকপুর স্টেশন হয়েই কিন্তু বাড়িতে আসতো। আর এই সময়টা রমজান মাস ছিল। আর মল্লিকপুর স্টেশনে দেখা যাচ্ছে সিমুই বিক্রি হচ্ছে এবং সমস্ত সব কিছু বিক্রি হচ্ছে। দেখা যাচ্ছে এই যে সিমুইয়ের দোকানগুলো, ভাজা সিমুই রয়েছে, এমনি সিমুই রয়েছে, সবাই নিচ্ছে কিনছে, নানা রকম সিমুই রয়েছে। আমি আবার খুব একটা সিমুই খেতে ভালোবাসি না, দুধের জিনিস আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য সিমুইটা খুব একটা ভালো লাগে না। তো এখানে এই ভাইয়ের সাথে কথা বলছিলাম, জিজ্ঞাসা করছিল চ্যানেল আছে কি না, তো তখন বললাম। আর এই দেখো মিষ্টির দোকান, যেটা আগে একটা মিষ্টির দোকানের ভিডিও করেছিলাম, সেই মিষ্টির দোকানের ভিডিও করার সময় আমাকে বলছিল যে ভেতরে আসতে, বলছিল যে ভেতরে আসতে প্রচুর মিষ্টি রাখা রয়েছে। এটা হচ্ছে মিষ্টি দোকানের বাইরে যে শোকেস থাকে সেই শোকেসের মিষ্টিগুলো দেখাচ্ছি আমি। এটা মল্লিকপুরের মধ্যে বড় একটা মিষ্টির দোকানের মধ্যে পড়ে, ভ্যারাইটি রকম মিষ্টি রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দোকান থেকে আমাদের বাড়িতে মিষ্টি আসতো যখন বাবা বেঁচে ছিল, তখন অফিস থেকে আসার পথে এরকম মিষ্টি নিয়ে আসতো। যখন ভিডিও করছিলাম বলছিল মিষ্টি দোকানের ভেতরে আসতে, ভেতরে অনেক মিষ্টি রাখা আছে, এই যে এখানে বসে খাচ্ছে। আর দেখো প্রচুর মিষ্টি রাখা রয়েছে, নানা রকমের মিষ্টি, প্রচুর মিষ্টি রয়েছে। আর মিষ্টির ভিডিও করছিলাম, ভালোই লাগে মিষ্টি ভিডিওতে দেখাতে বন্ধুদের। আমার ছোট মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই দেখবে। এইরকম কন্টেনারে করে আমাদের ওখানে বিক্রি হয়ে থাকে মিষ্টি। আমাদের এখানে শ্বশুরবাড়ির কথা বলছি, প্লাস্টিক একটা থাকে, প্লাস্টিকে করে বিক্রি হয় এবং যেটা মিষ্টির দোকানে যে প্যাকেটটা থাকে তাতে করে হয়, কিন্তু ওখানে কিন্তু এইরকম কন্টেনারে করে রসালো মিষ্টি যেগুলো আছে, ঝোল মিষ্টিগুলো, সেগুলো কিন্তু ওইভাবে দেওয়া হয়। আর বাদ বাকি এরকম শুকনো মিষ্টিগুলো প্যাকেট করে দেওয়া হয়।
এই যে নানা ধরনের সন্দেশ রয়েছে।
15 টাকা পিস। চারটে সিঙ্গাড়া কত? 24 টাকা।
এই মিষ্টিগুলো কিন্তু থরে থরে সাজানো রয়েছে। এগুলো মানে ওখানে মিষ্টি শেষ হয়ে গেলে আবার এখান থেকে ডালা নিয়ে গিয়ে ওখানে রাখা হবে। পনির রয়েছে, রসমালাই সব রেডি করা আছে মিষ্টিগুলি, ভ্যারাইটি রকমের মিষ্টি, খুবই ভালো লাগছিল। এই যে ভেতরে মিষ্টি তৈরি হচ্ছে, কিছুটা দেখালাম, মানে খুব একটা বেশি দেখানো গেল না। আর এই যে মিষ্টির দোকানে শোকেসে সাজানো রয়েছে, মিষ্টি ভেতরে ঢুকে দেখাচ্ছি। আর এখানে রয়েছে নোনতা মিষ্টি, নোনতা এই যে। আর মল্লিকপুর স্টেশনে একটাই মাছের দোকান চোখে পড়লো। ওরা মানে খুব একটা সন্ধ্যের দিকে এই দিকটা মাছ বসে না, ভেতরে বাজার যেখানে বসে সেখানে হয়তো থাকলেও একটা থাকতে পারে। এটা পরের দিন সকালবেলা এখানে গিয়েছিলাম। মল্লিকপুর থেকে অনেকটা ভেতরে যেতে হয়, মানে বারুইপুর ও মল্লিকপুরের স্টেশনের, বারুইপুর মল্লিকপুরের মাঝখানে একটা জমি আমার বোন কিনেছে, সেই জমিটা দেখতে গিয়েছিলাম। আর এই যে এখানে একটা পাশে দোতলা বাড়ি রয়েছে, আর এরই পাশটাতে বোন জায়গা কিনেছে। আমরা তিন ভাই বোন মিলে ভাইয়ের বাইকে করে গিয়েছিলাম বোনের কেনা জমিটা দেখতে। তো আমার ভিডিওটা আশা করি ভালো লাগবে বন্ধুরা। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আগে গিয়ে নতুন ভিডিও আসলে তা তোমাদের কাছে সহজে পৌঁছে যায়। খুবই ভালো লাগছিল, প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই ভালো লাগে, জায়গাটা খুবই সুন্দর। আর সকালের দিকে গিয়েছি যেহেতু। Tata, bye bye.